Hi, welcome to my channel Me With Mom. আর দিয়ে বাঙালি পুত্র সন্তানের কিছু নাম। ঋষান মানে ভালো মানুষ, শিব ঠাকুর। ঋষিরাজ মানে ঋষিদের রাজা। ঋতবান মানে জ্ঞানী, বুদ্ধিমান। রিভব মানে নৈতিকতা, ধার্মিক। রুদ্রজিৎ মানে যিনি রুদ্র বা শিবকে জয় করেছেন। রুশাঙ্ক মানে চন্দ্রের আলো। রৌনক মানে উজ্জ্বলতা, আনন্দ। ঋতায়ন মানে সত্যের পথিক। ঋতঙ্কর মানে সত্যের রত্ন। ঋষিত মানে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। ঋষভ মানে ধর্মপরায়ণ, উত্তম। ঋপাঞ্জয় মানে শত্রু বিনাশকারী। ঋদ্ধান মানে সন্তুষ্টি, আনন্দ। ঋদ্ধেশ মানে গণেশ ঠাকুর। রায়াংশ মানে সূর্যের কিরণ। রক্তিম মানে লালচে, উজ্জ্বল। রাজবীর মানে সাহসী রাজা। রাজদীপ রাজ্যের আলো, দ্বীপ। রৈবত মানে এক পৌরাণিক রাজার নাম। রায়ান স্বর্গের দরজা, প্রবাহ। রাজেশ মানে রাজাদের রাজা। রশ্মিক মানে আলো, কিরণ। রতুল মানে মিষ্টভাষী, স্নেহশীল। রেহান মানে সুগন্ধি, দয়ালু। রিকেশ শ্রীকৃষ্ণের আরেক নাম। রিমান মানে আত্মিক সম্পর্ক। ঋত্বিক মানে পুরোহিত, সাধক। রোহিত মানে লাল বর্ণ, সূর্য। রুদ্রনীল শিব ঠাকুরের আর এক রূপ। রূপায়ণ সৌন্দর্যের প্রকাশ। Thank you. Like, share and subscribe to my channel Me With Mom.